Breaking news, থাইল্যান্ডে নেমে এলো এক চাঞ্চল্যকর ঘটনা। বিখ্যাত অভিনেত্রী বেলা রানী গ্রেফতার কুমান থং কেলেঙ্কারিতে। আর সেই কেলেঙ্কারির ভয়ঙ্কর পেছনের গল্প শুনলে শিউরে উঠবেন আপনি। মাত্র কয়েক ঘন্টা আগেই থাই পুলিশ এক ভয়াবহ রহস্য উন্মোচন করেছে। ব্যাংককের উপকণ্ঠে এক গোপন স্থাপনা থেকে উদ্ধার হয়েছে প্রায় ২,০০০ নবজাতকের লাশ। এগুলো ব্যবহার করা হতো কুখ্যাত কুমান থং তাবিজ তৈরিতে, যা বিশ্বাস করা হয় সৌভাগ্য আর ধনসম্পদ এনে দেয়। কিন্তু সেই কুসংস্কারের আড়ালে চলছে নৃশংস এক ব্যবসা, যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। বেলা রানীর জড়িত থাকার অভিযোগ। থাইল্যান্ডের বিনোদন জগতের উজ্জ্বলতম নক্ষত্র, ড্রামা লাভ ডেস্টিনির নায়িকা বেলা রানী। কিন্তু তদন্তে বেরিয়ে এসেছে রোমহর্ষক তথ্য। তিনি নাকি নিজেই এই কুমান থং তাবিজ তৈরির আচার অনুষ্ঠানে অংশ নিতেন, এমনকি জানতেন এগুলো তৈরি হতো শিশুর মৃতদেহ দিয়ে। পুলিশি জিজ্ঞাসাবাদে বেলার আংশিক স্বীকারোক্তি এখন থাই সমাজকে স্তম্ভিত করে তুলেছে। জনমতের প্রতিক্রিয়া। ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে নেটিজেনরা। অনেকে লিখছেন, যে বেলা রানীকে সবসময় এত মিষ্টি আর নিখুঁত মনে হতো, সে কিভাবে এমন ভয়ঙ্কর কাজে জড়িয়ে পড়তে পারে? এটা ভয়াবহ। আবার অনেকে মনে করছেন বেলাও হয়তো এক অন্ধকার শক্তির শিকার। সরকারের অবস্থান। থাইল্যান্ডের পুলিশ জানিয়েছে, এই নৃশংস ব্যবসার পুরো চক্র ধ্বংস করা হবে এবং জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে সংস্কৃতি মন্ত্রণালয় কুসংস্কার আর ভুয়া আধ্যাত্মিক প্রথা বন্ধে বড় ধরনের অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। সামনে কি হতে পারে? বর্তমানে বেলা রানী পুলিশের হেফাজতে আছেন। তার কেরিয়ার, তার ইমেজ সব কিছু ঝুলছে অনিশ্চয়তার দোলাচলে। ব্র্যান্ড আর প্রযোজনা প্রতিষ্ঠানগুলো একে একে চুক্তি বাতিল করছে। এখন প্রশ্ন, বেলা কি নিজেকে প্রমাণ করতে পারবেন নির্দোষ, নাকি এটাই হবে থাই বিনোদন জগতের সবচেয়ে বড় পতনের গল্প? বন্ধুরা, আপনারা কি মনে করেন, বেলা রানী কি অপরাধী, নাকি তিনি কুসংস্কারের ফাঁদে পড়া এক শিকার? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি এমন ব্রেকিং নিউজ সবার আগে পেতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।